আমডাঙ্গার খেলিয়া গ্রামে মাটির তলায় তিন ড্রাম ভর্তি বোমা মজুত করার অভিযোগে গ্রেফতার তৃণমূল নেতা আবু তালেব মণ্ডল। তার বিরুদ্ধে বাহান্নটি তাজা বোমা মজুদের অভিযোগ। বোমাগুলি উদ্ধার করেছে আমডাঙ্গা থানার পুলিশ এবং তার সাগরেদ ইজামুল মণ্ডলের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার। এলাকায় জমি দখল নিয়ে দীর্ঘদিনের ঝামেলা, তার জন্যই এই বোমা বন্দুক মজুত। সাংবাদিকদের সম্মেলন করে জানালেন এসডিপিও হাবড়া প্রসেনজিৎ দাস। পুলিশের হেফাজতে চেয়ে আগামীকাল তোলা হবে বারাসাত আদালতে। বোমা মজুত তৃণমূল নেতা আবু তালেব করেনি, ওসব বিরোধীদের কাজ, সিপিএম বিজেপি এরাই করেছে দাবি আমডাঙ্গা তৃণমূল নেতা নুরুল মইনের। পাল্টা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল দাবি বিজেপি নেতা অরিন্দম ব্যানার্জির। Bureau report, N B Bangla media.
যার নাম হচ্ছে ইজামুল মণ্ডল, তার কোমরে একটা একটু অস্ত্রের মতো কিছু দেখতে পায়। দেখতে পেলে তাকে মানে তাকে সঙ্গে সঙ্গে ডিটেন করে আমাদের অফিসার এবং তাকে ওখানে সার্চ করে। সার্চ করলে একটা আগ্নেয়াস্ত্র পাওয়া যায় কোমর থেকে। আগ্নেয়াস্ত্র পেলে সেটা যা যা নিয়ম আছে
কি আন্ডারে
না না আন্ডারেজ কিছু এখনও তো জানি না, আন্ডারেজ বলে কিছু পাবো না। অস্ত্রটা সেভাবে সুপার সিজার লিস্ট করা হয় আইন মেনে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আরও একজন স্থানীয় যার নাম ওখানে বাড়ি আবু তালেব মণ্ডল, যে ওকে এই অস্ত্র রাখতে দিয়েছে বা ওকে ইনস্টিগেট করেছে বলে ওরা এখন জড়ো হয়েছে, সেইভাবে তাকেও অ্যাপ্রিহেন্ড করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
কতগুলো বোমা উদ্ধার?
বোম উদ্ধার হয়েছে আপনার টোটাল বাহান্নটা, তিনটে জারে ছিল, বাহান্নটা বোম উদ্ধার হয়েছে এবং সেটা আমাদের নিয়ম মেনে বোম স্কোয়াড থেকে উদ্ধার হয়েছে।
এই ঘটনায় দুজন অ্যারেস্ট।
এখনও অবধি দুজন।
এই আবু তালেব পঞ্চায়েত সদস্য আছে আমরা জানতে পারছি।
এখানকার ওই আমডাঙ্গা পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ, কি উদ্দেশ্যে বোমাগুলো
একটা জমি নিয়ে ওখানে দীর্ঘদিনের জমি প্লটিং নিয়ে সমস্যা, জমি প্লটিং সেটা নিয়ে আছে।
পরবর্তীতে।
যে ছেলেটা আগে গ্রেপ্তার হয়েছে তার সূত্র ধরেই ডেকেছে আর কি।
কি জন্য গ্রেপ্তার হয়েছে?
এখন ওখানে কিছু বোম উদ্ধার হয়েছে বলে আমার কাছে খবর আছে, যার জন্যে যেহেতু সে জনপ্রতিনিধি, ছেলেটা খুব ভালো ছেলে, এখন এই বোমগুলো কোথায় থেকে এলো, কারা রাখলো, যেহেতু জনপ্রতিনিধি হিসাবে তার কাছে কোনো খবর আছে কি না, পুলিশ যার জন্য তাকে ওকে ডেকেছে এবং তাকে বসিয়ে রেখেছে।
পুলিশ বলছে তাকে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ হেফাজতকে আবার বোমা মজুতের অভিযোগ।
আমার কাছে যা আমার কাছে যা খবর আছে, আমি পুলিশের মারফত আমি শুনেছি যে গ্রেপ্তার হয়নি, তাকে বসিয়ে রাখা হয়েছে। যে বোমগুলো উদ্ধার হয়েছে সেগুলো ডিসপোজাল হবে, তাকে কিছু জিজ্ঞাসা করবে, যেহেতু আপনার এলাকা, আপনার এলাকায় বোম পাওয়া গেছে, কারা করলো এটা আপনার কাছে কোনো খবর আছে কিনা, যার জন্যই তাকে বসিয়ে রেখেছে।
কি বলবেন, পলিটিক্যাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এরকম একটা ঘটনা, এবারে বোমা উদ্ধার হচ্ছে এলাকা,
শোনেন, একদম পরিষ্কার কথা, বিরোধীরা তো এখনো তো মরে যায়নি, বিরোধীরা সব জায়গায় আছে।
তারা মজুত করতে পারে,
এখন সারা রাজ্যের বুকে সমস্ত জায়গায় বিরোধীরা একটা চক্রান্ত করছে, বিভিন্নভাবে বোম তারা জোগাড় করে বিভিন্ন জায়গায় রাখছে। এখন শাসক দল তাদেরকে বদনাম করার জন্য এটাও এটা সেটাও একটা দিক
তারা তারা মজুত করছে মনে করছে কোন দল,
বিরোধীরাই করছে। সে সিপিএম হতে পারে, অন্যান্য দল হতে পারে।
কোন দলের দিকে আঙুল আপনার?
আমরা তো বিরোধীরা করেছে, বিরোধীরা সব জায়গায় বিজেপি, সিপিএম আর অন্যান্য দল সব তো এক, বিরোধীরা সব এক, সবাই তৃণমূল তৃণমূলকে ভয় পাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে ভয় পাচ্ছে,
হ্যাঁ, এই বোমা মজুত করেছে কারা কি মনে হয়?
বিরোধীরা করেছে।
মানে এই তৃণমূল নেতা মজুত করেনি,
না না, আমাদের এই ছেলে আবু আবু তালেব ছেলে খুব ভালো ছেলে, ও ব্যবসায়ী ছেলে, তৃণমূলের তৃণমূলের ছেলে, ব্যবসায়ী ছেলে, ও স্বাধীনভাবে ব্যবসা করে এবং দলটা ভালোবাসে।
তৃণমূলেরই, মানে ও মজুত করেনি বলে দাবি করে।
একদম না, কখনো না, ওর দ্বারা ওসব হবে না, ও করে না ওসব।
আমডাঙ্গার আজ পঞ্চায়েত সদস্যর কাজ বাড়ি থেকে বাড়ির কাছ থেকে তাজা বোমা উদ্ধার হয়েছে এবং তার সাগরেদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র সহকারে গ্রেপ্তার হয়েছে। কিসের জন্য গ্রেপ্তার হয়েছে? না জমির ভাগ বাটোয়ারার জন্য। এই সেই আমডাঙ্গা পঞ্চায়েত যা ছ মাস আগে তার প্রধান একই ব্যাপারের জন্য মার্ডার অবধি হয়েছে, খুন অবধি হয়েছে এই জমি জমার চক্করে। আজ তৃণমূলটা পুরো এই জমির দালালি, জমি মাফিয়া, জমির ভাগাভাগি এইসবের জন্য আজ এই মার্ডার হচ্ছে, এই অশান্তি হচ্ছে, পঞ্চায়েত সদস্যের বাড়ি থেকে তাজা বোমা উদ্ধার হচ্ছে, তার সাগরেদ আগ্নেয়াস্ত্র গ্রেপ্তার হচ্ছে।